সরকারি জমি দখল মুক্তের কাজ শুরু হতেই আতঙ্ক ছড়িয়েছে গজলডোবা জুড়ে। আতঙ্কে বেশ কিছু রিসর্টের সাইনবোর্ড সরিয়ে দিয়ে তালা ঝুলিয়ে দিয়েছে রিসর্ট মালিকেরা। বেশ কিছু রিসর্ট কিছুদিন আগে রমরমিয়ে ব্যবসা করলেও আজ সেই ব্যবসা বন্ধ করে রাখা হয়েছে। এলাকায় প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর ধরে যারা বসবাস করছে তাদের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে সরকারি জমি দখলমুক্তের কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই গজলডোবায় বেশ কিছু সরকারি জমি দখল করে বাগান বাড়ি তৈরি করেছিল শিলিগুড়ির বেশ কিছু নেতা। সেই জমিগুলোতে সরকারিভাবে সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে, ভাঙা হয়েছে বাগান বাড়ি। এরপরেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে গজলডোবার এলাকার মানুষদের মধ্যে। কারণ বাম আমলে কিছু পাট্টা প্রদান করা হলেও বেশিরভাগ জমির নেই কোনো কাগজ। এই বিষয়ে এলাকার মানুষ জানায়, সরকার সরকারি জমি দখলমুক্ত করছে ভালো কথা, কিন্তু গ্রামের অনেক মানুষ তিরিশ থেকে চল্লিশ বছর ধরে বসবাস করছে, তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। সাথে আরও জানায়, সরকার জমিগুলো নিয়ে যেন কোনো উন্নয়নমূলক কাজ করে। জমি ফেলে রেখে দিলে এলাকার মানুষের জন্য খারাপ। আমরা চাই যারা তিরিশ থেকে চল্লিশ বছর ধরে বসবাস করছে তাদের জমির কাগজ করে দেওয়া হোক।
বর্তমান গাজলডোবাতে খুব আতঙ্কের মধ্যে আছি, যেভাবে সরকারিভাবে মানে জমিগুলো মানে এখানে ভাঙচুর করতে ওখানে বোর্ড লাগাচ্ছে, তাতে আমরা সাধারণ গ্রামের লোক আজকে পঞ্চাশ বছর মতো হয়ে আছি, প্রায় ধরুন চল্লিশ থেকে পঞ্চাশ বছর হবে আমরা আছি এখানে বসবাস করছি। প্রথমত হোগলা বনকে মানে ভাবনি ছিল, ওগুলো কেটে পরিষ্কার করে জায়গা জমি আমরা আছি আর কি। আজকে সেখানে কৃষিকাজ করে আমাদের গোটা এরা লোক নির্ভর করছে কৃষিকাজের উপর। আজ সরকার যেভাবে ভাঙচুর করছে তা আমাদের প্রতিটা গ্রামের লোক আতঙ্কের মধ্যে আছি যে কখন কি হয় না হয়। তো প্রতিটা লোকের তো পাট্টা নেই, কিছু লোকের পাট্টা আছে, কিছু লোকের পাট্টা নেই, তারা বিশেষ আতঙ্কের মধ্যে আছে। তারা চাচ্ছি কি সব সরকার বা আমাদের যেসব লোকের পাট্টা নেই তাদের পাট্টা দিক, তাদের আমাদের সুবিধা হয় আর কি, তাহলে আমরা কৃষিকাজ করে বেঁচে থাকতে পারবো। তাহলে তো আমাদের মানে সব মারা যেতে পারবো, না খেয়ে মারা যাবো আমরা কৃষিকাজ করতে না পারলে। এই ভোরের আলো হওয়াতে অনেক ডেভেলপ হয়েছে, যারা শিলিগুড়ির থেকে অনেক মানে লোক এসছে জমি জায়গা নিচে, তারা সেখানে আমাদের লোকাল লোক অনেক কাজ করছে আর কি, কাজ করে খাচ্ছে। তাতে আমাদের দিক থেকে আমাদের লোক গ্রামের লোক ভালোই হয়েছে আর কি, খারাপ হয়নি। সরকার সেই জমিগুলো জীবন যদি করে আর কি, যে সেখানে কোনো প্রজেক্ট করুক যাতে আমাদের গ্রামের লোক কাজ পায়, তাতে আমাদের অনেকটা সুবিধা হবে। আমরা যে বাইরে কেরালা যেতে হয়, হায়দ্রাবাদ যেতে হয় কাজ করতে, আমাদের সেই ছেলে মেয়েগুলো এখানে কাজ পাবে, তাতে আমাদের গ্রামের একটু ডেভেলপ হবে, আমরা বেঁচে থাকতে পারবো এখানে দু টাকা রোজগার করে। গ্রামের তো বিশেষ করে বিশেষ আতঙ্ক আছে, মানে টোটাল এরিয়ার গ্রামের লোক আতঙ্কে আছে যে যে আমাদের না জানি কী হয়, যে আমাদের না জানি কী হয়, সেই আতঙ্ক আমরা রাত দিন কাটাচ্ছি আর কি। এখন।
আতঙ্ক হয়ে আছে কিসের জন্য? তারা এই কৃষিকাজের উপরে নির্ভর করে এই জমির উপরে থেকে তারা চল্লিশ বছর থেকে সংসার নির্বাহ করতেছে। সরকার সরকারি জমি উদ্ধার করতেছে, তাতে পাবলিকের অসুবিধা নাই, সে ভালো করতেছে, সরকারি সেটা ভালো হচ্ছে। কিন্তু সাধারণ যে যারা পাবলিক দীর্ঘদিন থেকে আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে চরে বসবাস করতেছে, তাদের কি হবে? সেই জায়গাটায় সাধারণ পাবলিক তো প্রায় দশ হাজার ফ্যামিলি চরের আজকে তারা খুব আতঙ্কের মধ্যে দিন যেতেছে। তাই আমরা চাবো যাতে সরকার সাধারণ পাবলিকের জন্য কিছু সুযোগ সুবিধা করে দিক।
সাদা স্থায়ীভাবে এখানে থাকতে পারে তার কিছু ব্যবস্থা সরকার করে দিক। এখানে সুবিধা হবে, সরকারি কোনো প্রজেক্ট করুক, দখল করতেছে সরকার, সে ঠিক আছে, সরকারি জমি দখল করতেছে করুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু সেই জমিগুলা দখল করে খালি ফেলে রাখলে তো সেটা হাতির একটা মুক্ত অঞ্চল হয়ে যাবে, করিডোর হয়ে যাবে হাতির। সরকার, আমরা চাবো সরকার জমি দখল করে সেখানে সরকারি কোনো প্রজেক্ট করুক, তাহলে কিছু সাধারণ পাবলিকের সেখানে বাঁচার কিছু জায়গা হবে, কিছু কাজ করে খাইতে পারবে সাধারণ পাবলিক। আমরা তাই চাবো। সাধারণ মানুষের তরফ থেকে আমি বলবো সেটা হলো, সাধারণ পাবলিকের যারা আছে, যারা যে জমিতে যারা দীর্ঘদিন থেকে বসবাস করতেছে, তাদের সরকার কিছু স্থায়ীভাবে কিছু কাগজপাতির ব্যবস্থা করে দিক। এটাই আমরা সাধারণ পাবলিকের তরফ থেকে সরকারের কাছে দাবি জানাবো।